ঘড়ির কাঁটা টিকটিক শব্দে বেজে চলেছে। হসপিটালের দেয়ালে দেয়ালে দাপিয়ে বেড়াচ্ছে স্বজনদের বুকফাটা আর্তনাদ। হসপিটালে আসলে বোঝা যায় মানবজাতি ঠিক কতটা অসহায়, স্বজন হারানোর বেদনা ঠিক কতটা পীড়াদায়ক। ইতিমধ্যে দুই ঘন্টা সময় পেরিয়ে গেছে। তুবার অপারেশন এখনও চলছে। কৌশিককে পাশের রুমে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। ঘুমের ইঞ্জেকশন দিয়ে ছেলেটাকে ঘুম পাড়িয়ে রেখেছে। পরিবারের ভারী নিঃশ্বাসে থমথমে হয়ে উঠেছে হসপিটালের পরিবেশ। তাওহিদ সাহেব লাল চোখে দরজার সামনে অনবরত পায়চারি করছেন। এত সময় হয়ে গেল, ডক্টর বের হচ্ছে না কেন? মেয়ে নাতি নাতনির চিন্তায় দুর্দণ্ড স্থির হয়ে বসতে পারছেন না। প্রায় আধা ঘন্টা সময় পর কৌশিকের জ্ঞান ফিরে এলো। পিটপিট করে চোখ খুলে কয়েক সেকেন্ড ধ্যান মেরে পড়ে রইল। মস্তিষ্ক অচল, কোনো বোধ বুদ্ধি কাজ করছে না। এরপর সেকেন্ড ঘুরতেই হুট করে মনে পড়ল তুবার কথা। কৌশিক সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে শোয়া থেকে উঠে বসল। হাতে লাগানো ক্যানুলা টান দিয়ে খুলে এলোমেলো পায়ে বেরিয়ে গেল সেখানে থেকে। জামাল সাহেব পেছনে হাত বেঁধে চিন্তিত ভঙ্গিতে পায়চারি করছিলেন। ঠিক এমন সময় হন্তদন্ত ভঙ্গিতে ছুটে আসল কৌশিক। ক্যানুলা লাগানো হাত থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। নিশ্চিত পাগলটা টেনে টুনে সূচ বের করে ফেলেছে। জামাল সাহেব হতাশ হলেও একদিকে বাড়ির মেয়ে এবং তার অনাগত সন্তানকে নিয়ে চিন্তা, অন্যদিকে নিজের ছেলে। এত চিন্তা একসাথে সামলাতে হিমশিম খাচ্ছেন ভদ্রলোক। কিভাবে সামলাবেন এত কিছু? বয়স হয়ে গেছে যে। তিনি হতাশ হয়ে ছেলের দিকে এগিয়ে গেলেন। হাতটা ধরে টেনে বসালেন সারি সারি বিছিয়ে রাখা চেয়ারে। কৌশিক ব্যাকুল কণ্ঠে প্রশ্ন করল, বাবা তুবা, অপারেশন চলছে, একটু ধৈর্য ধরো। তুমি বুদ্ধিমান ছেলে হয়ে এমন পাগলামি করো না। আমি এত কিছু সামলাতে পারছি না। কৌশিক কানেও নিল না সে কথা। সে অস্থির নজরে ওটি রুমের দরজার দিকে তাকিয়ে রইল। জামাল সাহেবকে কে বোঝাবে কৌশিকের মনের অবস্থা? কেউ আন্দাজও করতে পারছে না এই মুহূর্তে ছেলেটার মনের মধ্যে দিয়ে ঠিক কী পরিমাণ ভয়ানক ঝড় বইছে। পুরো আড়াই ঘন্টা পর ওটি রুমের লাইট বন্ধ হলো। সঙ্গে সঙ্গে উপস্থিত সকলে নড়েচড়ে দাঁড়াল। তিক্ত কোনো বাণী শোনার জন্য মন শক্ত করে নিল। এর মিনিট খানিক সময়ের পর দরজা খুলে বেরিয়ে এলেন তুবার সার্জন। তিনি একটানে মুখের মাস্ক খুলে কপালের ঘাম মুছলেন। জামাল সাহেব এগিয়ে এলেন ডক্টরের কাছে। সবাইকে সরিয়ে আগে এসে দাঁড়ালো কৌশিক। অসহায় চাহনিতে তাকালো ডক্টরের মুখের দিকে। কোনো প্রশ্ন করার সাহস পাচ্ছে না ছেলেটা। যদি কোনো খারাপ খবর শুনতে হয়। কৌশিক মনে মনে ঠিক করে নিল, ডক্টর তুবাকে বাঁচাতে ব্যর্থ হলে সে হসপিটালের ছাদ থেকে লাফ দিবে।
তুবার প্রাণহীন দেহ নিয়ে সে কখনোই বাড়ি ফিরবে না। ডক্টর কপালের ঘাম মুছতে মুছতে নিজ উদ্যোগে বললেন, আপনাদের ভাগ্য ভালো, অনেকটা ঝুঁকি নিয়ে মা এবং বাচ্চা দু জনকেই বাঁচাতে সমক্ষ হয়েছি আমরা। বেবির কোনো সমস্যা না থাকলেও মায়ের অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল। তবে ফাইনালি দু জনেই out of danger. And congratulations, ছেলে বাচ্চা হয়েছে। ডক্টরের বক্তব্য শেষ হতে না হতেই একজন নার্স তোয়ালে দিয়ে জড়িয়ে বাবুকে নিয়ে বের হলো। উপস্থিত সবাই হামলে পড়ল বাচ্চার দিকে। নার্সটা সবার প্রথম ছেলেকে কৌশিকের কাছে এগিয়ে দিল, কিন্তু কৌশিক তাকিয়ে দেখল না পর্যন্ত। ওর অস্থির নয়ন তখনও দরজায় উকিঝুঁকি দিচ্ছে। শেষে অধৈর্য হয়ে কৌশিক প্রশ্ন করল, ডক্টর, আমার স্ত্রী, ও কেমন আছে? উনি আপাতত সুস্থ আছেন। আপনারা এক ঘন্টা পর পেশেন্টের সাথে দেখা করতে পারেন। ডাক্তারের নিষেধাজ্ঞা কৌশিক থোড়াই মানল। তুবা ওর বউ, নিজের বউয়ের কাছে যেতে কিসের নিষেধাজ্ঞা? কৌশিক হুড়মুড়িয়ে ঢুকে পড়ল তুবার কেবিনের ভেতর। ডাক্তার আটকাতে গেলে জামাল সাহেব তাকে অনুরোধ করলেন না আটকাতে। কাতর স্বরে বললেন, এখন আটকালে আমার ছেলেটা পাগল হয়ে যাবে ডক্টর। ডক্টর আর তেমন কিছু বললেন না। তার পেশাগত জীবনে এ ধরনের ঘটনা হরহামেশাই ঘটে। এতে ডক্টরদের ইমোশনাল হলে চলে না। হসপিটালের ছোটখাটো বেডে চুপচাপ শুয়েছিল তুবা। জ্ঞান ফিরেছে একটু আগেই, সেই থেকেই চুটি করে শুয়ে আছে। কোমর থেকে নিচের দিকটা এখনও অনুভূতি শূন্য। ওষুধের প্রভাব কাটতে হয়তো আরও কিছুক্ষণ সময় লাগবে। কৌশিক ভেতরে ঢুকতেই সবার আগে নজর গেল বেডে পাথরের মতো শুয়ে থাকা তুবার দিকে। এতক্ষণ পর তুবার মুখটা দেখতেই বুকের পাঁজর ভেঙে এলো কৌশিকের। দিক বেদিক ভুলে ছুটে গেল তুবার কাছে। একপাশ থেকে শক্ত করে জড়িয়ে ধরল তুবাকে। ঘাড়ের নিচ দিয়ে হাত ঢুকিয়ে দিয়ে দুই হাতের শক্ত বাঁধনে বেঁধে নিল কৌশিক। পরপরই মাথা তুলল। উদ্ভ্রান্তের মতো তুবার পুরো মুখ জুড়ে পাগলের মতো চুমু খেল। এক চিমটি জায়গাও বাদ রাখল না। এরপর আবারও শক্ত করে জড়িয়ে ধরল তুবাকে। মুখটা তুবার ঘাড়ে গুজে দিয়ে নিঃশব্দে চোখের পানি ছেড়ে দিল কৌশিক। কান্নার শব্দ শোনা যাচ্ছে না, কিন্তু থেকে থেকে শরীর কেঁপে ওঠা টের পাওয়া যাচ্ছে। কৌশিক তুবার ঘাড়ে ঠোঁট চেপে ধরল। কাঁপা কাঁপা কণ্ঠে পাগলের মতো জপতে লাগল, I love you জান, I love you, I love you very much, I love you. বলতে বলতে ফুপিয়ে উঠল কৌশিক। একদম বাচ্চাদের মতো আবেগ ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। কৌশিকের পাগলামি দেখে তুবার চোখের কোণেও অশ্রুকণা জমল, আবার ঠোঁটের কোণে হাসিও ফুটল। তুবা নিজের ভারী হাত দুটো তুলে কৌশিকের পিঠে রাখল।
আলতো করে বুলিয়ে দিয়ে ভাঙা কণ্ঠে বলল, শান্ত হন, আমি ঠিক আছি, উঠে দেখুন। কৌশিক শুনল না। তুবার গলায় মুখ গুজেই বাচ্চাদের মতো মাথা নেড়ে না বোঝাল। তুবা এবার জোরে হেসে ফেলল। ধীরে সুস্থে বলল, আমাদের ছেলেকে দেখবেন না, যার জন্য আমি এত কষ্ট করলাম, জীবন বাজি রাখলাম, আপনি তাকেই উপেক্ষা করে চলে এলেন। কৌশিক এবার তুবার খাট থেকে মুখ তুলল, দুই হাতে চোখের পানি মুছে ফেলল। তুবার একটা হাত শক্ত করে জড়িয়ে ধরে হাতের উল্টো পিঠ চুমু খেল। ভাঙা কণ্ঠে বলল, আমার সবার আগে তোকে চাই তুবা, তারপর অন্য কিছু। আমি বাচ্চা ছাড়াও এই জীবন অনায়াসে কাটিয়ে দিতে পারবো, কিন্তু তোকে ছাড়া পারবো না। ও তো আমার দেহের একটা অংশ, কিন্তু তুই যে আমার প্রাণ। তুবা থমকে গেল, কথা বলার ভাষা হারিয়ে ফেলল। চোখ ফেটে কান্না এলো। ক্রন্দন সুরে মিনমিন করে বলল, আমাকে এত কেন ভালোবাসেন আপনি? কৌশিক মাথা ঝুঁকাল। তুবার ফ্যাকাশে চিকন ঠোঁটে আলতো করে চুমু খেল। মুখে এক চিমটি হাসি টেনে বলল, কারণ তুই যে আমার জান। মানুষ তো নিজের জানকে সবচেয়ে বেশি ভালোবাসে। তুবার ঠোঁটের কোণে প্রাপ্তির হাসি ছড়িয়ে পড়ল। নিজের দিকে ঝুঁকে থাকা কৌশিককে ঠেলে ঠুলে উঠিয়ে দিয়ে বলল, আগে যান তো, আমার ছেলেকে নিয়ে আসুন, আমি ওকে দেখব। কৌশিক কথা বাড়াল না। তুবার চিন্তায় দুনিয়াদারির কথা ভুলে বসেছিল। তবে এখন নিজের অংশকে বুকে জড়িয়ে নিতে কৌশিকের মনটাও আনচান করছে। কৌশিক উঠে গিয়ে দরজা খুলে দিল। সঙ্গে সঙ্গে কনকচাপা বেগমের কোলে নিজের অংশকে দেখতে পেল। সাদা তোয়ালে দিয়ে জড়ানো এক টুকরো রক্তের দলা যেন। ছোট্ট ছোট্ট হাতের আঙ্গুলগুলো কেমন বাকি আছে। দাদির কোলে চোখ বন্ধ করে পরম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। সময়ের আগে জন্ম হলেও শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক এবং ওজন হয়েছে আড়াই কেজি। এজন্য আর ইনকিউবেটরে রাখার প্রয়োজন পড়েনি। কৌশিক নিজের মায়ের দিকে দুই হাত বাড়িয়ে দিল। ছেলের ইশারা বুঝতে পেরে নাতিকে ওর কোলে তুলে দিলেন কনকচাপা বেগম। কৌশিক দুই হাতে আগলে নিল নিজের সন্তানকে। প্রথমবার সন্তানের মুখ দেখে কৌশিকের বুকের ভেতর কেঁপে উঠল, পা দুটো টলে উঠল, চোখ দুটো ছলছল করে উঠল। এই মুহূর্তে কৌশিকের কোলে আছে ওর অংশ, ওর ভবিষ্যতের, ওর অসম্পূর্ণ জীবনের পূর্ণতা। প্রথম বাবা হওয়ার অনুভূতি কৌশিককে পাগল করে দিচ্ছে। শিরদাঁড়া দিয়ে শীতল হাওয়া বইছে, চারিদিকে যেন রঙিন প্রজাপতি ডানা মেলে খুশি ছড়িয়ে দিচ্ছে। এত সুখ কৌশিক আগে কখনো অনুভব করেনি। ছেলেকে বুকে জড়িয়ে তুবার কাছে নিয়ে গেল কৌশিক। অর্ধ অবশ দেহ নিয়ে তুবা ছেলের জন্যই অপেক্ষা করছিল। চাতক পাখির মতো দুই নয়ন কাতর হয়ে আছে। কৌশিক ছেলেকে নিয়ে এসে তুবার পাশে শুয়ে দিল। হাসি কান্না মিশিয়ে বলল, জান দেখ, এত আমারই ফটোকপি। বলতে বলতে হেসে ফেলল কৌশিক। ঝুঁকে ঘুমন্ত ছেলের কপালে আলতো করে চুমু খেল। তুবার ঠোঁটে বিজয়ের হাসি। এত লম্বা ঝড়ঝাপটা পেরিয়ে অবশেষে নিজের সন্তানকে কাছে পেয়েছে। এর চাইতে সুখের আর কি হতে পারে? তুবা এক হাতে ছেলের নরম তুলতুলে আঙ্গুল আঁকড়ে ধরল। ছেলের মুখের দিকে তাকিয়ে বলল, আমি ওর নাম রাখলাম কুষাণ। কৌশিকের ছেলে কুষাণ। হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলেছে সময়। কুষাণকে পেয়ে ভূঁইয়া মঞ্জিলে যেন চাঁদের আলো নেমে এসেছে। পরিবারের একমাত্র আদরের চোখের মনীষী। গুটি গুটি পায়ে পুরো বাড়ি দৌড়ে বেড়ায়। আধো আধো বুলিতে ডেকে পাগল করে দেয় সবাইকে। কুষাণের বয়স এখন সবে দুই বছর, অথচ মুখ থেকে যেন সবসময় খুই ফোটে। এই যেমন এই মুহূর্তে ছোট ছোট পায়ে পুরো ড্রয়িং রুম জুড়ে দৌড়ে বেড়াচ্ছে। জামাল সাহেব পেছনে পেছনে দৌড়াচ্ছেন নাতিকে কোলে নিতে। অবশেষে ধরতে না পেরে তিনি ক্লান্ত হয়ে সোফায় বসে পড়লেন। পেছনে থেকে পায়ের আওয়াজ বন্ধ হয়ে যাওয়ায় কুষাণ ছোট ছোট চোখে পিটপিট করে তাকাল। দাদুকে সোফায় বসে হাঁপাতে দেখে জিভ বের করে ভেঙাল। অতপর দৌড়ে চলে গেল জামাল সাহেবের ঘরের দিকে। সঙ্গে আধো আধো বলিতে ডাকতে লাগল, দাদি, দাদি। জামাল সাহেবের কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি চিন্তিত স্বরে চেঁচিয়ে উঠলেন, দাদু ভাই আসতে, পড়ে যাবে তো। দাদু ভাই তার কথা কানেও তুলল না। ঝড়ের গতিতে মুহূর্তেই স্থান ত্যাগ করল। জামাল সাহেব হতাশ হলেন। সোফায় গা এলিয়ে দিয়ে বিড়বিড় করলেন, বাপের মতোই বিচ্ছু হয়েছে। বিছানা জুড়ে একগাদা জামা কাপড় ছড়িয়ে রেখেছে তুবা। ঠোঁট উল্টে সবগুলো জামা এদিক সেদিকে করে দেখছে। সামনে নীরব আর রিমির বিয়ে। বহু ঝামেলার পর শেষমেশ দুই পরিবার রাজি হয়েছে ওদের বিয়ে দিতে। তাহলে আগে থেকেই সবকিছু রেডি করে রাখতে হবে তো। কিন্তু তুবার কাছে বর্তমানে যে জামাগুলো আছে সেগুলো ওর একদম পছন্দ হচ্ছে না। তুবা বিরক্তি নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে লাগল। ঠিক এমন সময় ঘরে উপস্থিত হল কৌশিক। হাতে অফিসের ব্যাগ। ক্লান্ত দেহটা টেনেটুনে ঘর পর্যন্ত নিয়ে আসলো। তুবাকে খাটের ওপর কাপড় ছড়িয়ে দোকানদারি করতে দেখে কৌশিক সোজা সেই দিকেই গেল। হাতের ব্যাগটা বিছানায় ফেলে তুবাকে শক্ত করে পেছনে থেকে জড়িয়ে ধরল। তুবার ঘাড়ে মুখ গুজে দিয়ে ক্লান্ত কণ্ঠে বলল, কি হয়েছে বউ? কপালে চিন্তার ভাঁজ কেন? এগুলোর মধ্যে আমার কোনোটাই পছন্দ হচ্ছে না। আমি নীরব আর রিমির বিয়েতে পরব কি? এই ছোট ব্যাপার নিয়ে এত চিন্তা। আমি ইনকাম তো করি বউ বাচ্চার জন্য। নতুন জামা কিনে দেব। এবার আমার শাড়ি চাই। বেশ, কিনে দেব, কিন্তু শাড়ি পরে শুধু আমার সামনে আসবি, অন্য কারোর সামনে যাওয়া চলবে না। তুবা হতাশ হলো, চোখ মুখ কুঁচকে গেল। কৌশিক তখন আলতো করে তুবার ঘাড়ে চুমু খেয়ে যাচ্ছে। তুবা জামাকাপড় গোছাতে গোছাতে বলল, কি আপনার মতলব কি? শরীরের চার্জ ফুরিয়ে গেছে যান, একটু চার্জ দেয়া প্রয়োজন। নেশাক্ত কণ্ঠে বলল কৌশিক। তুবা আটকে উঠল, তড়িঘড়ি করে সরতে সরতে বলল, পাগল, কোনো সময় অসময় নেই, যে কোনো মুহূর্তে ছেলে চলে আসবে, সরুন। উহু, আসবে না, ছেলে তার দাদির ঘরে ঘুমিয়ে পড়েছে। একদমে কথাটা বলেই তুবাকে কোলে তুলে নিল কৌশিক। তুবার শত ছোটাছুটি করেও ছাড়া পেল না। শেষে হাল ছেড়ে দিয়ে সম্মতি জানালো।